আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর English গ্রামার অ্যান্ড কম্পোজিশন, অর্থাৎ ইংরেজি দ্বিতীয় পত্র যে বইটা দেওয়া হয়েছে, এটা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো এই বইটা দুই হাজার সতেরো শিক্ষাবর্ষ থেকে তোমাদের পাঠ্যপুস্তক রূপে কিন্তু দেওয়া হচ্ছে। এবছর দুই হাজার পঁচিশ সালে বইটা কিছুটা পরিমার্জিত করে তোমাদের দেওয়া হবে, ঠিক আছে? তো যারা এখনও স্কুল থেকে বইটা পাওনি তারা কিন্তু পিডিএফ ডাউনলোড করে পড়তে পারো। কীভাবে পিডিএফ ডাউনলোড করতে হবে সেই ভিডিও দেওয়া আছে, আমি কমেন্টে হচ্ছে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে ভিডিও দেখে যার যে বিষয়ের পিডিএফ দরকার খুব সহজে ডাউনলোড করে নিতে পারবে। তো এখানে হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র দেওয়া আছে, যেমন প্রথমে রয়েছে গ্রামার অংশ, unit one the noun, unit two pronouns and possessives, unit three adjectives, unit four verbs and tenses, unit five verbs modals, unit সিক্সে রয়েছে kinds of verbs, unit seven the adverb, unit eight the preposition, unit nine sentences, unit ten introductory it and there, unit eleven conditionals, unit twelve the passive, unit thirteen speech. Part বিতে রয়েছে কম্পোজিশন, এখানে রয়েছে letters, C V and C V cover, cover letter, emails, short composition paragraphs, short composition, completing stories, writing summaries, describing graphs and charts. শেষে কিছু অ্যান্সার কি, স্যাম্পল কোয়েশ্চেন্স এবং অ্যাকনলেজমেন্ট দেওয়া আছে, ঠিক আছে? আমরা যদি একটা ইউনিট দেখি, যেমন ইউনিট থ্রিতে রয়েছে অ্যাডজেক্টিভস। তো প্রথমে হচ্ছে একটা লেটার দেওয়া আছে এবং এখানে কিছু ওয়ার্ড বোল্ড করে দেওয়া আছে। এই বোল্ড ওয়ার্ডগুলোই হচ্ছে অ্যাডজেক্টিভস। তো কোন ধরনের অ্যাডজেক্টিভ সে সম্পর্কে আলোচনা করা হয়েছে, অ্যাডজেক্টিভ বলতে কী বোঝায়, অ্যাডজেক্টিভের বিভিন্ন ফর্ম আছে, পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, এগুলো এখানে বিস্তারিত দেওয়া আছে। কিছু গ্রামারের রুলস দেওয়া আছে এবং এই এই লেসন বা চ্যাপ্টারের শেষে হচ্ছে কিছু অ্যাক্টিভিটি দেওয়া আছে। এই অ্যাক্টিভিটিগুলো তোমাদের করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে করে দেওয়া আছে, এটা হচ্ছে রুল ফাইভ। তো কোনটা কোন রুল সেটা তোমাকে যাচাই করে লিখতে হবে। এভাবে করে এই যে অ্যাডজেক্টিভ চ্যাপ্টারটা রয়েছে, এখানে মোট দেখো কতগুলো অ্যাক্টিভিটি আছে, এভাবে করে মোট হচ্ছে এখানে চোদ্দোটা অ্যাক্টিভিটি আছে, ঠিক আছে? তো সবগুলি তোমাদের করতে হবে। এভাবে করে এক একটা চ্যাপ্টার বা এক একটা ইউনিট বা এক একটা লেসন যাই বলো না কেন, বিস্তারিতভাবে আলোচনা করা আছে এবং বেশ কিছু কাজ করতে দেওয়া হয়েছে বা অ্যাক্টিভিটি করতে দেওয়া হয়েছে। তো এগুলোর মাধ্যমে তোমরা খুব সুন্দর করে এই গ্রামার পার্টটা কিন্তু শেষ করতে পারবে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি নবম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের ইংরেজি দ্বিতীয় পত্র বই, অর্থাৎ English গ্রামার অ্যান্ড কম্পোজিশন বই নিয়ে। তো যারা এখনও এই বইটা পাওনি তারা পিডিএফ ডাউনলোড করে পড়তে পারো, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে কিন্তু কীভাবে ডাউনলোড করতে হয় ভিডিওটা দেখে নিতে পারবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।